আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো অনেক দিন পর আজকে যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে। তো আমার শ্বশুর বাড়ি যেহেতু গ্রামে, তাই আমরা হচ্ছে এখন গ্রামের বাসায় যাচ্ছি। আর এখানে আমরা হচ্ছে বাসে করে এসে বাস থেকে নেমে তারপরে এখন হচ্ছে একটা ভ্যানে করে আমার শ্বশুর বাড়িতে যাচ্ছি। আর আমার শ্বশুর বাড়ির পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, আপনাদের সাথে আজকে সেই ভিডিওটাই আমি শেয়ার করব। তো এই তো কথা বলতে বলতেই চলে এসেছি আমার শ্বশুর বাড়িতে। এই মসজিদের পেছনেই আমার শ্বশুর বাড়ি। আর হচ্ছে আমার ছেলে অনেক খুশি, অনেক দিন পর ওর দাদির বাসায় যাচ্ছে তাই। আর আমার শ্বশুর বাড়িতে দেখতেই পাচ্ছেন চারপাশে ধান ক্ষেত। আর এখন ধানের সময়, তাই সবাই ধান লাগাইছে। আর যখন হচ্ছে সরিষার সময় হবে তখন চারপাশে শুধু হলুদ আর হলুদ। তো এই তো আমরা এসে নামলাম, তারপরে হচ্ছে দেখি যে আমার শ্বশুর হচ্ছে গাছে থেকে ডাব পাড়াইছে। তো এই ডাব নিয়ে আবার আমার ছেলে এসেই দুষ্টামি শুরু করছে, সে ডাব তুলতেছে একবার আবার ফেলতেছে। আমার শ্বশুর বাড়ি কিন্তু অনেক বড়। আর এটা হচ্ছে বাসার পেছন সাইডের একটা উঠান, সেই উঠানে অনেক রকমের গাছ আছে। তো আপনাদের সাথে চলেন শেয়ার করি যে কি কি গাছ আছে। আর ওই যে দেখা যাচ্ছে আমার শ্বশুরবাড়ির ঘর, ওইটা হচ্ছে পেছন সাইড এই এই জায়গাটা। তো এখানে যে দেখতে পারতেছেন এখানে বেল গাছ আছে, বেল ধরে আছে, কিন্তু একটা বেলও এখনো পর্যন্ত পাকে নাই। তো তারপরে হচ্ছে এখানে আরো অনেক রকমের গাছ আছে। আর এই তো চারপাশে হচ্ছে ধান ক্ষেত। আর ওই যে প্রথমে বললাম যে চারপাশে ধান ক্ষেত, আর এই ধান ক্ষেত যখন হচ্ছে থাকবে না তখন শীতের সময় হচ্ছে সরিষা লাগাবে, তখন চারপাশে শুধু হলুদ আর হলুদ। এখন চারপাশে যেমন দেখতে সবুজ, তখন চারপাশে দেখতে হলুদ, মানে দেখতে সব সময় অনেক সুন্দর লাগে। আর হচ্ছে এই তো লিচু গাছে দেখলাম যে লিচু আসছে। আর এই তো আমি আমার হাতের মেহেদিটা দেখতেছিলাম রোদে, অনেক সুন্দর লাগছে কালারটা, মাশাআল্লাহ অনেক সুন্দরই আসছে। তো এখানে লিচু গাছে দুইটা লিচু গাছের মাঝে একটা বসার জায়গা আছে। আর এই তো আমার শ্বশুরের ঘর এটা। আর এর পেছন সাইডে এই বসার জায়গাটা, এখানে হচ্ছে এত বাতাস, অনেক বাতাস। এটা দক্ষিণ সাইডে বসার জায়গাটা, তো এখানে অনেক বাতাস থাকে সব সময়, আর অনেক ঠান্ডা একটা পরিবেশ। তো এখন চলুন আপনাদের অনেক সুন্দর একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে বেশ কিছুদিন আগে আমি আমার শাশুড়িকে একটা টবে মাত্র কয়েকটা হচ্ছে পুদিনা পাতার গাছ দিয়েছিলাম। তখন আম্মা এনে এখানে হচ্ছে মাটিতে লাগাই দিছে, এত সুন্দর হইছে পুদিনা পাতা। শুধু এই জায়গা না, আরও কয়েক জায়গায় পুদিনা পাতা লাগাইছে, তো সেখান থেকে অনেক পুদিনা পাতা হইছে। আর এই তো এদিকে গাছে হচ্ছে বেগুনও ধরছে দেখলাম। তারপরে হচ্ছে এদিকে আবার আরও কিছু গাছ আছে আপনাদেরকে দেখাই। এখানে হচ্ছে আম গাছ আছে, এটা হচ্ছে বারো মাসি আম, এখানে সবসময় আম ধরে থাকে। তারপরে হচ্ছে এদিকে একটা ডালিম গাছ আছে। তো এখানে দেখতেছি যে ডালিমও ধরছে, তো এটা মনে হয় পলিথিন দিয়ে আটকায় রাখছে যেন পাখি টাখি না খেয়ে যায় তাই। আর আমি যখনই আমার শ্বশুর বাড়িতে আসি তখনই এরকম হচ্ছে চারপাশে শুধু মাঝে মাঝে একটু ঘুরে বেড়াই, আমার অনেক ভালো লাগে চারপাশের পরিবেশটা। আর এই তো এখানে একটা ছোট্ট মিষ্টি কুমড়াও হয়েছে, তারপরে এখানে করলা গাছে করলা ধরে আছে, মানে এগুলো দেখতেই কতটা মানে সুন্দর লাগে, তাই না? আর তারপরে আরও এগুলো তাদেরই ভালো লাগবে যারা হচ্ছে শহরে থাকে আর কিছুদিন পর পর গ্রামে আসে, তখন আসলে পরে এগুলো দেখলে পরে আসলেই মনটা ভরে যায়। আর এই তো আমি বললাম না যে আমার শাশুড়ি আরও কয়েক জায়গায় পুদিনা পাতার গাছ লাগাইছে, তো এইটা হচ্ছে তার মধ্যে আরেকটা জায়গা, এইখানে আরও বেশি পুদিনা পাতা হইছে। তো হচ্ছে পুদিনা পাতার কিন্তু ভর্তা খাওয়া, তারপরে হচ্ছে শরবত খাওয়া, এগুলো অনেক পুষ্টিকর আর হচ্ছে অনেক ভালো লাগে। যারা পুদিনা পাতার স্মেলটা পছন্দ করে তারা এগুলো খেতে পারে। আর হচ্ছে পুদিনা পাতা খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আর আমার শ্বশুর শাশুড়ি দুইজনই পুদিনা পাতা অনেক পছন্দ করে, পুদিনা পাতার ভর্তা করেও তারা মাঝে মাঝে খায়। তো যাই হোক, এখান থেকে আমি বেশ অনেকটাই পুদিনা পাতা তুলে নিচ্ছি, কারণ আজকে আমি পুদিনা পাতা দিয়ে ইফতারিতে একটা সুন্দর একটা হচ্ছে শরবত বানাবো, আর সেটা এই ভিডিওর মধ্যে আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই দেখবেন। আর হচ্ছে উঠানের উপরে গোলাপ ফুল গাছটা আমি এর আগের বার এসে অনেক ছোট দেখে গেছিলাম, এখন অনেকটা বড় হয়ে গেছে। আর এখানে এসে দেখি আম্মা দেশি মরগ রান্না করছে, তো ভাবলাম যে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করে ফেলি। আর চুলায় রান্নার তরকারি কিন্তু খেতে অনেক মজা লাগে। তো যাই হোক, এখানে হচ্ছে ফার্স্টে দেখতেই পেলেন পেঁয়াজ আর হচ্ছে রসুন ভালো করে একটু ভেজে নিল। তারপর এর মধ্যে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, গরম মশলা বাটা সব কিছু দিয়ে খুব সুন্দরভাবে অল্প একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিবে। তারপরে এখানে একে একে বাকি মশলাগুলোও দিয়ে দিল, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিল পরিমাণ মতো। তারপরে এখানে দিয়ে দিল পরিমাণ মতো লবণ। তারপরে এগুলো সব কিছু একসাথে ভালোভাবে কষিয়ে নিল মশলাটা। আর এখানে মরগের মাংসটা আগে থেকে অল্প কিছুটা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর তেল দিয়ে মেরিনেশন করে রেখেছিল, তাহলে এতে হচ্ছে মাংসের ভিতর সব কিছু মশলাপাতি অনেক সুন্দরভাবে ঢুকে যায়, তার জন্য একটু মেরিনেশন করে রেখেছিল। তারপরে এখানে মশলার ভেতরে হচ্ছে মাংসটা দিয়ে দিল। এখন এখানে খুব সুন্দরভাবে মাংসটা কষিয়ে নিচ্ছে। আর মরগের মাংসটা কিন্তু অনেক সুন্দরভাবে অনেক টাইম ধরে একটু হচ্ছে পানি দিয়ে, অল্প পানি দিয়ে সেদ্ধ করে নিতে হয়। তারপরে এখন এখানে একটু বেশি করে পানি দিয়ে নিল। এখন এটা একদম ঝোলের জন্য বেশি করে পানি দিয়ে দিল। তার আগে হচ্ছে অনেকক্ষণ ধরে ভালোভাবে আম্মা কষিয়ে নিয়েছে মাংসটা। তো এই ঝোলের পানিটা অল্প একটু কমে আসলে পরে তরকারিটা রান্না হয়ে যাবে। তো এই তো দেখতে দেখতে রান্নাটা হয়ে গেছে, দেশি মোরগের মাংস রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে কিন্তু মনে হচ্ছে অনেক ঝাল হয়েছে, কিন্তু না, মরিচের গুঁড়ার কালারটা একটু বেশি লাল ছিল, তাই হচ্ছে একটু লাল লাল মনে হচ্ছে। তারপরে এখানে হচ্ছে আমি শরবত বানানোর জন্য যে পুদিনা পাতা তুলে নিয়ে এসেছিলাম সেগুলো এখন আমি ধুয়ে নিচ্ছি, কারণ ইফতারির খুব একটা বেশি সময় নেই। এখন আমি হচ্ছে এই পুদিনা পাতাগুলো বেটে নিব। আর অবশ্যই আপনারা পুদিনা পাতার শরবত বানানোর আগে কিছুক্ষণ আগে যখন বানাবেন তখনই হচ্ছে পুদিনা পাতাটা আপনারা বেটে নেবেন, না হলে কিন্তু পুদিনা পাতাটা হচ্ছে বাটার পরে এর যে ফ্লেভারটা, স্মেলটা এটা নষ্ট হয়ে যায়, বেশিক্ষণ থাকে না। আর এখানে আমি মিন্ট লেমোনাইড বানানোর জন্য এখানে আমি হচ্ছে স্প্রাইট ব্যবহার করেছি, এখানে কোনো পানি দেইনি, স্প্রাইট নিয়ে নিয়েছি। আর এর মধ্যে হচ্ছে পুদিনা পাতা বাটাগুলো সব অ্যাড করে দিয়েছি। তারপরে এখানে লেবু চিপে দিলাম। লেবু দিয়ে দেওয়ার পরে এখানে হচ্ছে লেবুর খোসা সহকারে লেবুগুলো সব দিয়ে দিয়েছি। আর এখানে পরিমাণ মতো বরফ দিয়ে দিলাম, দিয়ে একটু হচ্ছে নেড়ে চেড়ে নিলেই হয়ে যাবে মিন্ট লেমোনাইট। আর হচ্ছে এখানে আমি একটু টেস্টের জন্য পরে একটু বিট লবণ অ্যাড করেছি।
আর
এখানে স্প্রাইট ব্যবহার করার কারণে এখানে কোনো হচ্ছে চিনি টিনি কিছুই অ্যাড করতে হবে না, পানি দিয়ে বানালে পরে চিনি দিতে হতো। তো এই শরবতটা সবার এত পছন্দ হয়েছে, ইফতারি করার পরে সবাই খেয়েছে আর অনেক প্রশংসা করেছে। আর এটা কিন্তু হজমেও অনেক হেল্প করে, অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, অনেক স্বাস্থ্যকর, তার সাথে অনেক মজা তো আছেই। তো এইদিকে ইফতারি করা শেষ, এখন হচ্ছে রাতে আমার হাজব্যান্ড বলল যে ও হচ্ছে পরোটা খাবে। তো আমার শাশুড়ি আবার ওর জন্য পরোটা বানাইছে। আর এখানে হচ্ছে দেশি মরগের মাংস আর ঝোল দিয়ে নিয়ে আসছে, এটা দিয়ে আমার হাজব্যান্ড খেলো। আর হচ্ছে মাংসটা কিন্তু অনেক সফট হয়েছিল আর খেতে অনেক মজা হয়েছিল। তো এই তো আজকে এটাই ছিল আমার ছোট্ট একটা ভ্লগ ভিডিও, সাথে আপনাদের সাথে কিছু রেসিপিও শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর একটা সুন্দর কমেন্ট করে দিবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।